আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে আমাদের লাইভ এবং ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে জানাই Eshan motors পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গত 3 মাস পরে মাত্র এই 3 নম্বর ভিডিও আবার করতেছি আপনাদের মাঝে, কিছু গাড়ি নিয়ে হাতে আপনাদের সামনে চলে এসেছি। তো আপনারা যারা আমাদের ভিডিওটা প্রতিনিয়ত দেখেন তাদেরকে আবারও জানাই Eshan motors পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা গাড়ি নিতে ইচ্ছুক, 12 ফিটের গাড়ি, এসিএল গাড়ি, এই গাড়িটা আপনারা নিতে পারেন। আপনার এই গাড়িটা যারা নিতে চান, এই গাড়িটা মাত্র 2 লাখ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন। শুধু এই গাড়িটার ক্ষেত্রে 2 লক্ষ টাকা ডাউন পেমেন্টে 12 ফিটের গাড়ি নিতে পারবেন। পাশাপাশি ওখানে 9 ফিটের গাড়ি আছে, 9 ফিটের গাড়ি 1.5 লাখ টাকা অথবা 1,20,000 টাকা ডাউন পেমেন্টে আপনার 3টা গাড়ি আছে, আপনারা নিতে পারবেন। আর এখানে আপনারা দেখতেছেন একটি আপনার, এটা হচ্ছে মিটসুবিশি ক্যান্টার, মিটসুবিশি জাপানি ক্যান্টার। আপনারা যারা জাপানি গাড়ি নিতে চান অনেকে, এই তাদের জন্য মূলত আপনার এই 16 ফিটের জাপানি গাড়িটা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। ক্যাশ টাকায় বিশেষ বিশেষ ছাড় দেওয়া হবে, কিস্তিতে আলাপ করতে হবে, ক্যাশে অনেক ডিসকাউন্ট পাবেন, সেক্ষেত্রে সরাসরি ফোনে আলাপ করতে হবে। তার পাশাপাশি আপনার হচ্ছে এটা হচ্ছে একটি 709। এই গাড়িটা আমরা আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম, এটা 8 লক্ষ টাকা দাম, কিস্তিতে 7 লক্ষ টাকা এবং হ্যান্ড ক্যাশে 6 লক্ষ টাকা। তো আপনারা যারা নিতে চান হ্যান্ড ক্যাশে আপনাদেরকে আরেকটু ডিসকাউন্ট দেওয়া যাবে। সরাসরি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ক্যাশে হলে আপনারা সরাসরি আপনারা ফোন দিবেন, এটা আরেকটু ডিসকাউন্ট দেওয়া যাবে। আপনার 6 লক্ষ টাকা দামে সেই জায়গায় আমরা অল্প কিছু ডিসকাউন্ট করব, সেজন্য সরাসরি আলাপ করতে হবে ফোনে আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে। তো এটা 17 ফিটের বডির গাড়ি, আপনার ক্যারিয়াল করা, পাতি ভরা, 8 25 16 সাইজ টায়ার, ইঞ্জিন কাজ করা আছে, কাগজপত্র আপডেট করে তারপর আপনাদেরকে দিব। দুই একটা চাকা খারাপ আছে, শুধু দুই একটা চাকাটা আপনাদের চেঞ্জ করে নিতে হবে। তার পাশাপাশি হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার একটি 12 ফিটের এসিএল গাড়ি, 12 ফিটের এসিএল গাড়ি। এই গাড়িটা ইসুজি ইঞ্জিনের, এটা আপনার ক্যান্টার বডি বানানো। এই গাড়িটা আপনার এই একটা গাড়ি আপনার এখানে আছে 12 ফিটের। আপনার এই গাড়িটা আপনার যারা নিতে চান কিস্তির মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে 3 লাখ টাকা অথবা 2.5 লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন। আর হ্যান্ড ক্যাশে নিলে এটা আপনার সরাসরি আলোচনা করতে হবে, হ্যান্ড ক্যাশে আপনারা মোটামুটি অনেক ডিসকাউন্ট পাবেন। কিস্তির রেটে 8 লাখ টাকা, হ্যান্ড ক্যাশে নিলে অনেক ডিসকাউন্ট পাবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে হবে। আর পাশাপাশি এখানে আপনার দুইটা 9 ফিটের, এটা হচ্ছে 10 ফিটের গাড়ি আর পাশেরটা হচ্ছে 9 ফিটের গাড়ি, ক্যারিয়াল করা, দেখতেছেন কত উঁচা ক্যারিয়াল, আদোয়া অবস্থায় আছে, ধুয়ে পরিষ্কার করে তারপর দেওয়া হবে। এই গাড়িগুলো যারা নিতে চান ক্যাশ টাকা ভালো একটা ডিসকাউন্ট দেওয়া হবে, আপনারা চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তার পাশাপাশি ওখানে একটি দেখতেছেন যে কেয়া গাড়ি রাখা আছে, হাইস গাড়ি, কেয়া গাড়িটাও ক্যাশ টাকায় বিক্রি হবে একদম অল্প দামে, অল্প দামে। এটা আপনার ডিজেল ইঞ্জিনে গ্যাস করছিল, আপনারা চাইলে পেট্রোল ইঞ্জিনে আপনারা করে নিতে পারবেন। এবং আপনারা যদি এই অবস্থায় নিতে চান তো এই অবস্থায় নিতে পারবেন, কাগজটা আপডেট আছে। আর যদি বলেন যে ইঞ্জিন চেঞ্জ করে পেট্রোল লাগাই দিব, তাহলে সেটাও করে দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনার আলোচনা করতে হবে ফোনের মাধ্যমে, হ্যাঁ, এবং সরাসরি এসে। আর পাশাপাশি আপনারা দেখতেছেন এখানে হচ্ছে একটি টিকিং গাড়ি, চার চাকার গাড়ি। এই গাড়িটা আপনার রানিং গাড়ি, রানিং গাড়ি। গাড়িটা কাগজটা মেবি মনে হয় একটা রানিং ফেল হয়েছে। যাই হোক, যে অবস্থা আছে ঠিক সেই অবস্থায় এই গাড়িটা আপনারা যারা নিতে চান মাত্র 2,50,000 টাকা নিতে পারবেন। মাত্র 2,50,000 টাকা এই গাড়িটা নিতে পারবেন। চার চাকার 8 ফিটের বডি, ক্যান্টার বডি, ক্যারিয়াল করা, চাকাগিলা মোটামুটি আছে, ব্যাটারিটা আপনারা নতুন পেয়ে যাবেন। যারা নিতে চান আপনারা নিতে পারবেন। হ্যান্ড ক্যাশ মাত্র 2,50,000 টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে হবে। তার পাশাপাশি আমি আবার চলে যাচ্ছি আপনাদেরকে মাহেন্দ্রা গাড়িটার জন্য। মাহেন্দ্রা গাড়িটা আপনারা যারা নিতে চান নিতে পারেন। এটা 11 মডেলের গাড়ি, আপনার ক্যান্টার বডি নতুন বানানো, ক্যারিয়াল করা, পাতি ভরা, পাঁচটা চাকা নতুনের মতো, ব্যাটারি নতুন পাবেন, কাগজপত্র আপডেট পেয়ে যাবেন। এটা আমরা 4 লক্ষ টাকা ফিক্স বলছি, আপনার 3,80,000 টাকা হলে দিয়ে দিব, কোনো আর কম্প্রোমাইজ হবে না, কোনো 1 টাকা কম হবে না, মাত্র 3,80,000 টাকা হলে। আর এখানে আপনারা যে তিনটা গাড়ি দেখতে পারতেছেন, এটা হচ্ছে 9 ফিট, 9 ফিট, 9 ফিট, এক সিরিয়ালে চারটা গাড়ি আছে। এগুলোর মধ্যে আপনারা 1.5 লাখ টাকা, 1,20,000 টাকা ডাউন পেমেন্টের গাড়ি আছে। আপনারা যারা নিতে চান দ্রুত আপনারা আলাপ করতে পারেন, সরাসরি চলে আসতে পারেন। আর পাশাপাশি হচ্ছে আপনার এখানে দুইটা 11 ফিট গাড়ি আছে। এটা হচ্ছে ছোটো কেবিনের মধ্যে 11 ফিট, আর ওইটা হচ্ছে বড় কেবিনের মধ্যে 11 ফিট। এই গাড়িটা, এটা হচ্ছে 17 মডেলের গাড়ি, আর ওই গাড়িটা হচ্ছে 18 মডেলের গাড়ি। এই গাড়িগুলো আপনারা যারা নিতে চান, আপনার ওই 11 ফিটের গাড়িটা আপনার 3 লক্ষ টাকা ডাউন পেমেন্ট অথবা 2.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, আর এই গাড়িটা আপনারা 2 লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন। তো যারা এই গাড়ি নিতে চান দ্রুত আমাদের এখানে চলে আসতে পারেন। আমাদের Eshan motors, আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির মোচরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Eshan মোটরসের পক্ষেই থাকবেন। আর যারা গাড়ি নিতে ইচ্ছুক আছেন সরাসরি চলে আসবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু।